তো হ্যালো এফসি লাভার্স, কী অবস্থা তোমাদের সবাই? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও কিন্তু ছোটোখাটো একটা প্যাক ওপেনিং ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আড়াই হাজার জেমসের একটা প্যাক। দেখা যাক এখান থেকে কি পাই। আমি জানি আমাকে ইয়ে ভালো কিছু দিবে না, তো দেখা যাক কি পাই। আমি জানি যে ইয়ে আমাকে ভালো কিছু দিবে না, তো তারপরেও প্যাক ওপেনিং করে দিলাম। অ্যান্ড সুইজারল্যান্ড, এটা কি ছিল? এটা কি? এটা কি? ইটস মাঝখানে আমার মারাই দিয়ে যায়। তো আমি এখন আরেকটা প্যাক ওপেনিং করবো, এটা হচ্ছে লিভারপুল প্যাক। দেখা যাক এখান থেকে কি পাই। তো জানি এখান থেকে আমাকে ভালো কিছু দিবে না, কারণ আমি এর আগেও পিএসজি প্যাকটা অনেকবার ওপেন করছি, কিন্তু কিছু ভালোটা দেয় না। এখান থেকেও আশা করি কিছু ভালো দিবে না, খারাপ প্লেয়ারই দিবে। তো আমি প্যাকটা ওপেনিং করেই দিলাম। এটা হচ্ছে তিন হাজার সাতশো জেমসের একটা প্যাক। আমি জানি যে আমাকে মারা দিবে, কারণ এই স্পোর্টস আমাকে মারা ছাড়া আর কিছু দেয়নি। তো walkout and Netherland centre back Liverpool Van Dijk একশো নয়, একশো নয়, একশো নয়, একশো নয়। শিট ম্যান, একশো সাত ওভার, তাও খারাপ না, ভালোই। সো আমি এই ভ্যান ডাইককে পেয়েই খুশি। তো গাইজ আমি মাত্র হচ্ছে সিলভার টপ আপ করলাম। তো আমি উনচল্লিশটা সিলভার দিয়ে এটা নিব। এটা আমি দশটা সিলভার প্লেয়ার পাবো, তারপরে হচ্ছে আর কিছু কয়েন পাবো, আর হচ্ছে একটা রবার্টো কার্লোস পাবো, পঞ্চাশটা ই পাবো, এফসি পয়েন্ট পাবো। তো এটা ভালোই। And walkout Brazil left back icon Roberto Carlos, এটা ভালোই। একশো তিন ওভারের, এটা হচ্ছে র্যাঙ্ক আপ করে একশো সাত বানানো। তা আমি এখন যেই পঞ্চাশটা এফসি পয়েন্ট পাইছিলাম রবার্টো কার্লোসের ওই জায়গাতে, ওই পঞ্চাশটা এফসি পয়েন্ট দিয়ে এখান থেকে এই প্যাকটা ওপেন করব। আমার লাক খুব খারাপ, আমি জানি না এখান থেকে ভালো প্লেয়ার পাবো নাকি পাবো না। আল্লাহ যদি রহম করে তাহলে হয়তো ভালো প্লেয়ার একটা পাইলে পাইতেও পারি। তো দেখা যাক কি পাই এখান থেকে। আমি জানি ভালো কিছু পাবো না। তো ওয়ার্কআউট অ্যান্ড ইংল্যান্ড, এটা কি সিএম মনে হয়, চেলসি, পালমা, ইউটোটি, ইউটোটি, ও no man, one hundred four ওভারের পালমা। প্রবলেম, মানুষ কত এফসি ওয়ান খরচ করে ভালো প্লেয়ার পায় না, একশো তিন চার একটা পাই। তো আমি চলে আসলাম এক্সট্রা টাইমে। এখান থেকে আমি টেন কে এক্সট্রা টোকেন দিয়ে একটা প্যাক ওপেনিং করবো। দেখা যাক এখান থেকে কাকে কাকে দেয় আমাকে। অবশ্য আমি জানি এখান থেকে একশো ছয় ওভারের প্লেয়ার বা একশো সাত ওভারের প্লেয়ার দিবে, এর চেয়ে বেশি দিবে না।
তো আমি যেটা বলছিলাম একশো ছয় বারের উপর দেয় না, একশো পাঁচ ওভারের একটা দিছে, একশো ছয় বারের তিনটা দিছে। তো আমি এইটাকে চুজ করে নিচ্ছি, এটা কিন্তু ভালো একটা প্লেয়ার, এটাকে আমি চুজ করে নিচ্ছি। আমার এখানে মুরসিয়ালা আছে ওয়ান হান্ড্রেড ফোর ওভারের জামাল মুর্শিয়ালা, তো তাকে আমি সরিয়ে দিয়ে একে নামালে হয়তো ভালো একটা সার্ভিস পাবো একে দিয়ে। আমি আশা করছি কিন্তু ভালো একটা সার্ভিস পাবো। কারণ টোটি ইভেন্টে কিন্তু ওয়ান হান্ড্রেড সেভেন ওভার ছিল হাইয়েস্ট ওভার, একশো ছয় ওভার টোটি ইভেন্টের দিক দিয়ে দেখলে খারাপ না। আর গাইস তোমরা অনেকেই বলতে পারো আমি এত ছোট প্যাক ওপেনিং এর ভিডিও কেন দেই, আমরাও তো এরকম প্যাক ওপেনিং করি। ও আমি এই ভিডিওগুলো দেই যাতে তোমরা এইসব প্যাক ওপেনিং দেখে বুঝো যে এই প্যাকেটে কিভাবে কি হয়, কি প্লেয়ার দিবে কি প্লেয়ার দিবে না, এটার জন্য আমি ভিডিওটা দেই। তো এই, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এন্ড ভিডিওটাকে লাইক করে দিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।